VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সফররত কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর সম্মানে অন্যতম বিশাল এক রাষ্ট্রীয় নৈশভোজের আয়োজন করেন। এর আগে বাইডেন বলেন, তিনি কেনিয়াকে আফ্রিকায় সাহারা মরুর নিম্নাঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রথম প্রধান নেটো বহির্ভূত মিত্র হিসেবে মনোনীত করবেন। সিডনির এক বিচারক রায় দিয়েছেন, চীনা সামরিক পাইলটদের বিমানবাহী রণতরীতে অবতরণের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের সাবেক ম্যারিন পাইলট ড্যানিয়েল ডুগানকে অস্ট্রেলিয়া থেকে যুক্তরাষ্ট্রের কাছে প্রত্যর্পণ করা হতে পারে। ডুগান 2002 সালে অস্ট্রেলিয়ায় অভিবাসন গ্রহণের আগে 12 বছর যুক্তরাষ্ট্র ম্যারিনে দায়িত্ব পালন করেছিলেন। বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, রাশিয়ার এক আদালত শুক্রবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্য গর্ডন ব্ল্যাককে আটক রাখার আদেশ দিয়েছে। এই সেনা সেনাবাহিনীর অনুমোদন ছাড়া রাশিয়া যান এবং সেখানে তাকে অপরাধমূলক অসদাচরণের অভিযোগে 6 মে আটক করা হয়।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.